আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা চাচ্ছ দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য তোমরা জানো না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষার যোগ্যতা সম্পর্কিত তথ্য আজকে আমরা তোমাদেরকে দিব, প্লাস কোন সাবজেক্টের জন্য তোমার কোন কোন বিষয়ে প্রিপারেশন নিতে হবে সেগুলো আজকে আমরা বলবো। নার্সিং ভর্তি পরীক্ষায় কোন কোটা কত পার্সেন্ট রয়েছে সেটা আজকে আমরা বলবো, এবং সর্বশেষে আমরা আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ এর জন্য তোমার কত টাকা লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা যোগ্যতা সম্পর্কিত তথ্য। প্রথমত তোমার এসএসসি ও এইচএসসি দেখব আমরা। যারা তোমরা দুই হাজার বিশ, একুশ এবং বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে তোমরা এইচএসসি দিয়েছো, তারা নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পারবা। অর্থাৎ আমি একটু ক্লিয়ার করে বললে এটা বলতে চাই যে যারা সর্বশেষ দুই হাজার বিশ সালে এসএসসি এবং বাইশ সালে এইচএসসি দিয়েছ তারা পর্যন্ত নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তোমার এসএসসি এবং এইচএসসি যদি দুই হাজার বিশ সালের আগে হয়, অর্থাৎ উনিশ, আঠারো, সতেরো এরকম সালে হয়, এবং যদি তোমার ইন্টার হয় একুশ, বিশ, উনিশ এরকম সালে, তাহলে কিন্তু তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আশা করি বিষয়টা তোমার ক্লিয়ার হয়ে গেছে এখন। এবার খেয়াল করো, বিএসসি ইন নার্সিংয়ে তোমার ভর্তি যোগ্যতার জন্য জিপিএ লাগবে এসএসসি ও এইচএসসি মিলিয়ে টোটাল সাত। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমার দুইটা পরীক্ষার জিপিএ কমপক্ষে তিন করে থাকতে হবে, এর কম হলে কিন্তু হবে না। এবং আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বিএসসিদের জন্য, সেটা হচ্ছে বায়োলজিতে তোমার কমপক্ষে তিন পয়েন্ট থাকতে হবে, এর কম হলে কিন্তু তুমি বিএসসি ইন নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারবে না। এবার দেখব আমরা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এর ভর্তি যোগ্যতার জন্য প্রয়োজনীয় জিপিএ। এক্ষেত্রে তোমার এসএসসি ও এইচএসসি দুইটা মিলিয়ে লাগবে সর্বমোট ছয়, এবং দুইটাতেই ইন্ডিভিজুয়ালি টু পয়েন্ট ফাইভ করে থাকতে হবে তোমার, এর কম থাকলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা না। ভিডিওর মাঝে তোমাদের একটা কথা আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমরা অনলাইনে কোচিং করাচ্ছি, আমরা exam batch plus class batch দুটাই করাচ্ছি। আমাদের এক্সাম ব্যাচে তোমাকে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে সকল সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে সেগুলো সম্পূর্ণ তোমাদের কমপ্লিট করিয়ে দেওয়া হবে এবং নার্সিং ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন তোমাদেরকে দেওয়া হবে।
এবং আমাদের এক্সাম ব্যাচে তুমি নিয়মিত পরীক্ষা দিয়ে তোমার প্রস্তুতিকে ভালোভাবে যাচাই করতে পারো। তোমার এখন বর্তমানে তুমি কোন পর্যায়ে আছো, তোমার থেকে বাকিরা কোন পর্যায়ে আছে, তুমি কিন্তু এটাও নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে জানতে পারবে। আমাদের ক্লাস ব্যাচের সম্পূর্ণ কোর্স ফি এক হাজার টাকা এবং আমাদের এক্সাম ব্যাচের সম্পূর্ণ কোর্স ফি মাত্র নিরানব্বই টাকা। তাই দেরি না করে যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো মূল ভিডিওতে ফিরে আসি আমরা। এখন আমরা দেখব পরীক্ষার মান বন্টন। প্রথমেই আসব বিএসসি ইন নার্সিংয়ের ক্ষেত্রে। এখানে তোমার সর্বমোট একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। তার মধ্যে বাংলা থেকে বিশটা এমসিকিউ হবে, ইংরেজি থেকে হবে বিশটা এমসিকিউ, গণিত থেকে দশটা এমসিকিউ এবং বিজ্ঞান থেকে অর্থাৎ পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটা থেকে দশ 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 করে টোটাল বিজ্ঞান থেকে তিরিশ মার্ক থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে বিশ মার্ক। এই টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে তোমার বিএসসি ইন নার্সিংয়ে। এবার দেখব ডিপ্লোমা ইন নার্সিং ও ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষার মান বন্টন। এখানেও তোমার একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, যার মধ্যে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিত থেকে আসবে দশ, সাধারণ বা দৈনন্দিন বিজ্ঞান থেকে আসবে হচ্ছে তোমার পঁচিশ এবং সাধারণ জ্ঞান থেকে পঁচিশ। অর্থাৎ তোমার ডিপ্লোমা ইন নার্সিং হোক বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি হোক, টোটাল একশো মার্কের এমসিকিউ থাকবে এই পাঁচটা বিষয় থেকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো একাডেমিক নাম্বার, অর্থাৎ তোমার এসএসসি ও এইচএসসি এর জিপিএ থেকে কত মার্ক যোগ হবে একটু খেয়াল করো ভালো করে। তোমার এসএসসি জিপিএ এর সাথে পাঁচ গুণ করতে হবে এবং ইন্টার বা এইচএসসি এর জিপিএ এর সঙ্গে পাঁচ গুণ করতে হবে। করলে টোটাল তোমার এখান থেকে পঞ্চাশ মার্ক কাউন্ট হবে। মনে করো তোমার এসএসসিতে জিপিএ ফাইভ আছে, তার সঙ্গে পাঁচ গুণ করো কত আসে পঁচিশ, মানে পঁচিশ মার্ক। আবার ইন্টারের বা এইচএসসি এর সাথে পাঁচ গুণ করো, মনে করো তোমার জিপিএ ফাইভ ছিল, তাহলে এই ক্ষেত্রেও কি পঁচিশ, তাহলে এসএসসিতে পঁচিশ মার্ক, ইন্টারে পঁচিশ মার্ক, তোমার পঞ্চাশে তোমার পঞ্চাশই থাকলো। এভাবে তুমি জিপিএ থেকে তোমার মার্কটা কাউন্ট করতে পারো। এবার আসি মোট নাম্বার। তাহলে বিএসসি ইন নার্সিং হোক, ডিপ্লোমা ইন নার্সিং হোক অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি হোক, তোমার সর্বমোট পরীক্ষা থাকবে একশো পঞ্চাশ মার্কের। এর মধ্যে একশো মার্ক থাকবে তোমার এমসিকিউ পরীক্ষা এবং পঞ্চাশ মার্ক তোমার জিপিএ থেকে অর্জিত নাম্বার। এবার আসি একটু কোটার দিকে। নার্সিং ভর্তি পরীক্ষায় কোন কোটা কত পার্সেন্ট সেটা একটু ভালো করে তোমরা খেয়াল করো। নার্সিং ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা রয়েছে দুই পার্সেন্ট, উপজাতি কোটা রয়েছে দুই পার্সেন্ট এবং মেধা কোটা রয়েছে ছিয়ানব্বই পার্সেন্ট। এবার আসি ছেলে মেয়ের ক্ষেত্রে একটা ডিফারেন্স। নার্সিংয়ে ছেলেদের জন্য বরাদ্দ আছে দশ পার্সেন্ট সরকারি নার্সিং কলেজে এবং বেসরকারিতে আছে বিশ পার্সেন্ট। অর্থাৎ একশো পার্সেন্ট ধরলে নার্সিংয়ে সরকারিতে ছেলে চান্স পাবে দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট পাবে মেয়ে এবং বেসরকারিতে দশ বিশ পার্সেন্ট ছেলে পড়তে পারবে এবং নব্বই পার্সেন্ট মেয়ে পড়তে পারবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসি আবেদন সম্পর্কিত তথ্যে। আবেদন ফি, বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন করার জন্য তোমার লাগবে সাতশো টাকা এবং ডিপ্লোমা ইন নার্সিং ও ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটা কোর্সের জন্য তোমার অ্যাপ্লাই ফি লাগবে পাঁচশো টাকা ইন্ডিভিজুয়ালি। আচ্ছা, এবার খেয়াল করো কারা কিসে আবেদন করবে। প্রথমে আসি বিএসসি ইন নার্সিংয়ে। শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবে। আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে বিএসসিতে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবার আসি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে। এই কোর্সে তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই করতে পারবে, সেটা হোক উন্মুক্ত বা ভোকেশনালও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটা কোর্সে যে কোনো ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেখানে হচ্ছে মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, এখানে ছেলেদের আবেদন করার কোনো সুযোগ নেই। তো এই ছিল হচ্ছে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত একটা বিস্তারিত তথ্য, যা তোমাদের আশা করি একটু হলেও উপকারে আসবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই তথ্যগুলো যে কোনো সময় পরিবর্তন করতে পারে নার্সিং কাউন্সিল বা পরিবর্তন হতে পারে, তাই তোমরা অবশ্যই নার্সিং কাউন্সিল থেকে যেই সার্কুলারটা প্রকাশিত হবে সেইটাই ভালো করে খেয়াল রাখবে। আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।